নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে এই ১৫ই নভেম্বর শনিদেব মার্গী হওয়ার জন্য বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা অদ্ভুত শুভ ফল আপনারা লাভ করবেন, কি কি মেনলি অদ্ভুতভাবে একটা কিছু শুভ ফল আপনারা পাবেন, সেগুলো এক ঝলকে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলবো, দেখুন, শনির অ্যাকচুয়ালি ঢাইয়া হোক, সাড়ে সাতি হোক, যাই হোক না কেন, বৃশ্চিক রাশির যখন কোনোভাবে শনির ঢাইয়া, সাড়ে সাতি এই সমস্ত ব্যাপার চলে, তাদের জীবনে কিছু না কিছু চাপ ক্রিয়েট করে। যদিও আমি বারে বারে বলেছি যে আপনাদের জীবনে কিছু চাপ তৈরি করে আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করে, অবশ্যই করে, এটা তো অবশ্যই, কিন্তু কিছুটা আপনাকে মেন্টালির দিক থেকে চাপ দেয়, ঘুমের ডিস্টারবেন্স তৈরি করে। তো শনি অ্যাকচুয়ালি এতদিন ধরে বক্রি ছিল, তাই ফোর্থ হাউসে শনি সক্ষেত্রী, তার উপর বক্রি। ফোর্থ হাউস মানে হচ্ছে আমাদের মা, আমাদের পরিবার, আমাদের মন, আমাদের মানসিকতা, আমাদের ফ্যামিলি কেন্দ্রিক বন্ডিং, এই জায়গাগুলোকে ইন্ডিকেট করে। তাই ফোর্থ হাউসে শনি থেকে আমাদের মন মানসিকতার মধ্যে প্রচণ্ড চাপ ক্রিয়েট করছিল, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল, মা আপনার সঙ্গে খুব বাজে ব্যবহার করছিল, অথবা যদি মায়ের সঙ্গে আপনি বাজে ব্যবহার নাও হয়ে থাকে, মায়ের সঙ্গে আপনার বন্ডিং ফর্ম যদি নাও হয়ে থাকে, তাহলে দেখা যাবে মায়ের প্রচণ্ডভাবে শরীর খারাপ, মা মানে মাঝে মাঝে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছিল। বা আপনার পরিবারের মধ্যে এমন কিছু অশান্তি, এমন কিছু ঝামেলা, এমন কিছু মানে তিতিবিরক্ত ভাব তৈরি করছিল, যার জন্য আপনাকে মনে হয় যেন বাড়ি থেকে পালাতে পারলে বাঁচি, এমন একটা ব্যাপার। এবং আপনার সার্বিকভাবে ঘুমের ডিস্টান্স, মনের মধ্যে কিসের যেন একটা উথাল পাতাল চলছে, কি যে হচ্ছে, কেন যেমন হচ্ছে, কেন যেমন এমন মানসিক চাপ, তার উপর কর্মক্ষেত্রে প্রচুর একটা সমস্যা ক্রিয়েট করছিল। এই সার্বিক ব্যাপারটা আপনার যখনই ১৫ই নভেম্বর শনি কিন্তু মার্গী হয়ে যাবে। আমরা জানি যে যে কোনো কেন্দ্রস্থানে এই মঙ্গল, বৃহস্পতি, শনি, বুধ, শুক্র এই সমস্ত গ্রহ তার নিজের স্বক্ষেত্রী থেকে যদি কেন্দ্রে থাকে, তাকে বলা হয় পঞ্চমহাপুরুষ যোগ। যেটা শনি তৈরি করে সেটাকে বলা হয় সসযোগ। তাই সসযোগ এই যোগটা তৈরি করলেও আপনি খুব একটা শুভ ফল পাচ্ছিলেন না, কিন্তু শনি যখনই মার্গী হয়ে যাবে, যদিও কিন্তু এই ফোর্থ হাউসে আপনারা আর বেশি দিন শনিকে পাচ্ছেন না। শনিকে মোটামুটিভাবে আপনারা পাবেন হচ্ছে 2025-এর এখানে 29শে মার্চ পর্যন্ত। তাই এই সময়কালে আপনাকে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করা, মায়ের শরীর স্বাস্থ্য ঠিক হওয়া, আপনার পারিবারিক সার্বিক ঝামেলা নির্মূল হওয়া, আপনার মনের মধ্যে টেনশন, দুশ্চিন্তা, মানসিক চাপ, অ্যাংজাইটি সেগুলো সরে যাওয়া, আপনার জীবনে গঠনমূলক পরিবার কেন্দ্রিক কিছু কাজ, বাড়িতেও তো এমন কোনো কাজ সম্পন্ন হতে পারে, হয়তো নতুন কোনো বাড়ি করতে পারলেন বা বাড়ির জন্য টাকা পয়সা জমিয়ে সেই বাড়ি করতে শুরু করে দিলেন, কোনো জায়গা টায়গা কিনলেন, এই ধরনের কোনো ল্যান্ড কিনলেন বা নতুন কিছু শুরু করলেন এবং আপনার কর্মক্ষেত্রে একটা সার্বিক পরিবর্তন হবে। আপনার জীবনের সার্বিক শত্রুতা সরে যাবে, আপনি যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কাজে আপনি সফলতা পাবেন, আপনার লোন শোধ আপনি করতে পারবেন, আপনার শারীরিক বিভিন্ন অসুস্থতা, মনের মধ্যে টেনশন চিন্তা থেকে যে রোগ জ্বালা হচ্ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আপনার মাথার উপর যে একটা বিশাল বোঝা ছিল সেই বোঝাটা কিন্তু শারীরিকভাবে সরে যাচ্ছে এবং আপনার রাশি বা লগ্নকে এখানে শনি প্রভাবিত করে আপনার মনের মধ্যে যে চাপ, যে অ্যাংজাইটি আমার মধ্যে বা আপনার মধ্যে, এই বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি বা লগ্নের যাদের মধ্যে অ্যাকচুয়ালি শনি রাশি বা লগ্নের মধ্যে একটা প্রভাবিত করছিল, বিশেষ করে যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সার্বিকভাবে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। আপনি আপনার জীবন সম্বন্ধে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করতে পারবেন, যে আপনি বুঝতে পারবেন যে জীবনের আপনি আপনার সাময়িক কিছু বাধা বিপত্তি আপনাকে আটকাতে পারবে না। আপনি অনেক দিক থেকে একটা পজিটিভ অ্যাপ্রোচ ফিরে পাবেন। আপনার ঘুমের ডিস্টারবেন্স সরে যাবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস, কিছু যে করতে হবে সেটা বুঝতে পারবেন। কেন শনি কিন্তু এখানে মার্গী থেকে যখনই সহযোগটা তৈরি করবে তখনই কিন্তু আপনার সম্পত্তি সংক্রান্ত, পরিবার সংক্রান্ত, আপনার মেন্টালিটি সংক্রান্ত, ঘুমের ডিস্টার্ব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু অনেক প্রবলেম থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। কর্মক্ষেত্র সংক্রান্ত হাজারো বাধা বিপত্তি কাটিয়ে দেবে। আপনার এই সময় কোনো কর্ম পরিবর্তন হতে পারে বা কোনো বাসস্থান পরিবর্তন হতে পারে, শত্রুতা নির্মূল হতে পারে, কোনো রকম নতুন কোনো চাকরি পেতে পারেন, কোনো নতুন কোনো কাজ শুরু করতে পারেন এবং যা কিছু নতুন কিছু করবেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে। কারণ এখন সহজযোগের এখানে শনি কিন্তু আপনাকে একটা শুভ ফল দিয়ে যাওয়ার চেষ্টা করবে। এতদিনের যে কষ্টটা তার ফলস্বরূপ আপনাকে অনেক কিছু দিয়ে যাবে এবং আপনাকে একটু ডিসিপ্লিন ওয়েতে, অর্গানাইজ ওয়েতে আপনাকে কাজ করে যেতে হবে, নিজের জায়গায় পাংচুয়ালিটি বজায় রাখতে হবে। আপনাকে কিন্তু ইমোশনাল ব্যাপারটাকে কম করে আপনাকে কিন্তু বাস্তবতার আলোকে আপনাকে এই সময় কর্মের জায়গায় চেষ্টা যদি করে যাবেন, দেখবেন কর্মের জায়গায় একটা বিশেষ বিস্তর পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। বিশেষ করে কর্ম পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার সার্বিক একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই অবশ্যই আর টেনশন চিন্তার জায়গা থেকে ছেড়ে বেরিয়ে এসে জীবনে কিছু করার চেষ্টা করুন। বিশেষ করে কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে, ল্যান্ড সংক্রান্ত ব্যাপারে, বাহন কেনার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, নিজের মন মানসিকতার ব্যাপারে, নিজের পজিটিভ মেন্টালিটির ব্যাপারে আপনার বৃশ্চিক রাশি বা লগ্নকে সর্বাত্মক শুভ ফল দেবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাবটা সম্পূর্ণ সরে যাচ্ছে। তাই ঢাইয়া বা সাড়ে সাতি বৃশ্চিককে কিছুটা হলে কষ্ট দেয়, কেননা যে কোনো জলতত্ত্বের রাশি ঢাইয়া বা সাড়ে সাতি একটু যন্ত্রণা দেয়। যেমন ধরুন মীন রাশিকে এখন চলছে, অলরেডি ফার্স্ট স্টেজ শুরু হয়েছে, সেকেন্ড স্টেজ শুরু হবে 2025-এ 29শে মার্চ। এই নিয়ে পরবর্তীকালে ভিডিও করব। তো বৃশ্চিক কিন্তু শারীরিকভাবে কর্মক্ষেত্র বা পরিবার, মানসিক শান্তি, ঘুমের ডিস্টারবেন্স সরে যাওয়া, জীবনে সার্বিক দুশ্চিন্তামুক্ত হওয়া, লাইফ সম্বন্ধে একটা পজিটিভ অ্যাপ্রোচ ফিরে পাওয়া, এই সার্বিক জায়গাগুলো কিন্তু শনি থেকে লাভ করবেন। তাই আমরা অবশ্যই বলতে পারি এই শনির এই অদ্ভুত শুভ ফল আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। তাই এই জায়গাটাকে পুরোপুরি কাজে লাগাতে গেলে আপনাকে কিন্তু শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনাকে ডিসিপ্লিন ওয়েতে, অর্গানাইজ ওয়েতে যে কোনো কাজ কিন্তু করে চলতে হবে। দেখবেন আপনার জীবনে একটা উন্নতি হবেই হবে। শনিদেব কিন্তু আপনার পরিবার থেকে কর্ম, আপনার অর্থ লাভ, আপনার কর্মপ্রাপ্তি, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসা এবং আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমেছিল, আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিছুতেই সেই কাজের একটা যেন জায়গা পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু আপনাকে তুলে দেবে। তবে আপনার বার্থচার্টে শনির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা কিন্তু দেখতে হবে। ধরুন অনেক অনেক মানুষ, অনেক বৃশ্চিক রাশির মানুষ, ম্যাক্সিমাম মানুষটা আমরা অনেক মানুষ কিন্তু আমার দেখেছি এই বৃশ্চিক রাশির ভিডিও কিন্তু দেখেন। তো সবাই যে দেখছেন, সবার যে সম্পূর্ণ সবার ভালো হয়ে যাচ্ছে তা হয়তো 10% লোকের হয়তো ভালো হলো না। তাহলে তাদের কি সমস্যা রইল? দুটো দিক থেকে আপনার সমস্যা হতে পারে। আপনার বার্থচার্টে কোনো সমস্যা থাকতে পারে শনিদেবের, বা আপনি ডিসিপ্লিন বা অর্গানাইজ ওয়েকে ফলো করলেন না। কারণ শনির ক্যারেক্টারকে কখনো ছেড়ে দিয়ে কিন্তু শনি কখনো শুভ প্রভাব দেবে না। কারণ শনি কি চায়? আপনি পরিশ্রম করবেন, আপনি লড়াই করবেন, আপনি চেষ্টা করবেন, কোনো ইমোশনাল ব্যাপারকে না রেখে আপনি জীবনে এগিয়ে চলবেন, তবেই শনি কিন্তু প্রভাব দেবে। তাই আপনাকে জীবনে এগিয়ে চলতে হবে ডিসিপ্লিন ওয়েতে, অর্গানাইজ ওয়েতে, ধৈর্য শক্তি রেখে, এবং আপনার বার্থচার্টে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে পর্যালোচনা করতে হবে যে আপনার বার্থচার্টে কোন গ্রহটা সবথেকে ভালো রয়েছে এবং কোন গ্রহটা ডিস্টার্ব রয়েছে, শনি কতটা ভালো রয়েছে। তবে আমি একটা কথা বলতে পারি, আপনারা বার্থ চার্ট অ্যানালাইজ করুন বা না করুন, তবে বার্থ চার্ট অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে কিন্তু তার কিন্তু অ্যানালাইসিস করে নেবেন। তবে বার্থ চার্ট অ্যানালাইসিস করুন বা নাই করুন, আপনারা কিন্তু ডেফিনেটলি প্রতি শনিবার নিরামিষ খাবেন এবং শনি মন্দিরে পুজো দেবেন এবং সেই শনি মন্দিরে পুজোতে আপনারা অবশ্যই সর্ষের তেলের প্রদীপ নিবেদন করবেন এবং সেখানে সর্ষের তেলের মধ্যে কিছুটা পরিমাণ কালো তিল দিয়ে দিন, ব্যাস দেখবেন আপনার ভাগ্যের চমক সার্বিকভাবে আপনারা বুঝতে পারবেন। তবে কালো কোনো জিনিস বা ব্লু, বিশেষ করে ডার্ক ব্লু কালারের কোনো দ্রব্য যদি এই শনিবার দিন কোনো আর্ত দারিদ্র মানুষকে দান করেন, তবে এই দানটা কিন্তু নিঃস্বার্থভাবে করতে হবে। বৃশ্চিকের জীবনে একটা ঈশ্বর প্রদত্ত বৃশ্চিক কিন্তু লাইফে হাজারো হাজারো কিন্তু উত্থান পতনের মধ্যে দিয়ে যায়। এদিকে ঈশ্বর সহযোগিতা না করলে বৃশ্চিক কিন্তু কখনোই জীবনে বড় কাজ করতে পারে না। কেননা অষ্টম ভাব আপনার জীবনে যত ঘাত প্রতিঘাত, যত প্রতিবন্ধকতা থাকে, তত কিন্তু আপনাকে ঈশ্বর হেল্প করে। তাই আপনার উচিত এই জগতে যতদিন আপনি বেঁচে আছেন নিঃস্বার্থে কিছু মানুষের মুখের হাসি ফুটিয়ে তোলা বা হাসির কারণ হয়ে ওঠা। সেই জন্য কি করতে হবে, আপনাকে দেখতে হবে, মানুষকে বুঝতে হবে যে মানুষের সত্যি প্রয়োজন। আর্ত মানুষ, দরিদ্র মানুষ, বয়স্ক মানুষ, দেখবেন সোজা হয়ে দাঁড়াতে পারেন এমন কিছু কিছু মানুষ থাকে। আপনারা তো বৃশ্চিক, আপনাদের তো মন মানসিকতা অনেক ভালো হয়। সেই সমস্ত মানুষকে একটু দান করবেন, মন খুলে দান করবেন। হয়তো ধরুন আপনি কোনো ফল নিয়ে গেছেন হাতে করে, খাচ্ছেন, মানে সেই ফলটা তো না খেয়ে তাকে দিয়ে দেবেন, যে মানে এমন জিনিস, অর্থাৎ আপনি আপনার নিজের কিছু স্যাক্রিফাইস করে মানুষকে দেবেন। মানে দান মানে যে ওই দান করলেন আর ক্যামেরাতে ছবি তুলে এখনকার পলিটিশিয়ানরা এর আনুকূল্যে ওই অনুপ্রেরণা এইসব করে দিয়ে যে দান করে, এমন দান নয় কিন্তু, যেখানে কিন্তু ভোটটার একটা মাথায় তার হিট করে যে আমাকে ভোটটা ভালো করে তুলতে হবে, এমন মেন্টালিটিতে দান নয়। দান হবে নিঃস্বার্থে দান হবে, যাতে আপনার আত্মার পরিশুদ্ধতা হয় এবং আত্মার পরিশুদ্ধতার সঙ্গে মানুষের ডিভাইনিটি বা ইউনিভার্সের যে ডিভাইনিটি, তার একটা সংযোগ স্থাপন হবে। কারণ বৃশ্চিক রাশি জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারে। বৃশ্চিককে কিন্তু নিজস্ব ডিভাইনিটি বা ঈশ্বর প্রদত্ত ক্ষমতাকে একটু জাগরণ ঘটানোর প্রয়োজন আছে। মানুষকে নিঃস্বার্থে কিছু উপকার করা, হয়তো প্রফেশনাল ব্যাপারে সবসময় মানুষের উপকার করা যায় না, কিন্তু তবুও মানুষ যখন কোনো প্রবলেমের কথা বলে, কি হয়েছে, কি বলছে, একটু সফট হলেন। বৃশ্চিক রাশি কিন্তু অনেক ইমোশনাল হয়, যখন যা কিছু করে বেশি বেশি করে, যখন মানুষকে করে তো প্রচুর কিছু করে, আবার আপনারা কখনো রেগে গিয়ে দুম করে কামড়ে দেন। তো এই জায়গাটা একটু সামলাতে হবে, একটু সৌজন্যতা বজায় রাখতে হবে। সবসময় বেশি কিছু করার দরকার নেই, জাস্ট মানুষ কি বলছে, কি বলতে চাইছে এটা শুনলেন এবং ওভারঅলভাবে মানুষের যদি কোনো কাজে লাগতে পারেন, তবে নিজের ওই ঘরের খেয়ে বোনের বংশ তাড়াতে আমি বলছি না, তবে যতটুকু আপনার নিজের লিমিটের মধ্যে থেকে যতটুকু করা যায় সেটুকু করবেন। তো আজকে অনেকগুলো কথা বললাম, অবশ্যই শনির এই জায়গাটাকে আপনারা কাজে লাগান, একটা বিশাল ভালো সময় আমরা পাচ্ছেন, এই জায়গাটাকে কিন্তু কাজে লাগবে। আবার অনেকে বলবেন, দাদা আপনি তো বলছেন ভালো সময়ের কথা, আমার জীবন আর যেন সব শেষ হয়ে গেল দাদা। আরে একটা কথা বলি দেখুন, সবার যে জীবন একদম এটার জন্যই পরিবর্তন হয়ে যাচ্ছে ঠিক তা নয়, তবে আমি বলবো যে গোচরে এই জিনিসটা আপনাদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন নিয়ে আসছে, ঠিক আছে। এবারে আপনি আলটিমেটলি কতটা পরিবর্তন পাবেন সেটা কিন্তু নির্ভর করবে আপনার বার্থ চার্টে এখানে এই গ্রহটা কতটা ভালো রয়েছে, বা আপনি কিভাবে চলছেন, বা আপনি কি ধরনের মেন্টালিটি পোষণ করেছেন। ধরুন আপনার বার্থ চার্টে আপনার বৃশ্চিক রাশি, আরেকটা মানুষের বৃশ্চিক রাশি, তো আপনার বার্থ চার্টে বৃহস্পতি হয়তো ভালো এবং আরেকজনের বৃহস্পতি কিন্তু ভালো না, সে কিন্তু জীবনে চলার পথ না খুব ভুল করবে, সে গুরুজনদের সম্মান করবে না, তার মধ্যে একটা হামমরিয়া ভাব তৈরি করবে। বৃশ্চিকের মধ্যে একটা মঙ্গলের ক্ষমতা তো রয়েছে, রাগ জেদ অ্যাগ্রেশন, এবং আপনি কিন্তু নিজের ক্ষমতা রয়েছে, রাগ জেদ রয়েছে, কিন্তু সেটাকে কন্ট্রোল করতে পারেন। এবার যে কন্ট্রোল করছে না সে তো বেপরোয়া, এবারে সে বেপরোয়াভাবে লাইফ চলে জীবনে এমন এমন ক্ষেত্রে এমন কিছু ডিসিশন নিয়ে নিয়েছে, নিজের লাইফে অলরেডি ঝুলে গেছে। এবারে এই ঝুলে যাওয়ার জন্য সে কিন্তু নিজের দোষটাকে, মানুষ যে কোনো মানুষের, আপনি হোক আমি হোক, কোনো মানুষই তার নিজের দোষ কিন্তু কখনোই দেখতে পায় না। এটা মানুষের সাইকোলজি একটা, তাই না? তো আপনি যখন আমার নিয়ে খুব ভালো বলবেন, আমি খুব ভালো, ঠিক আছে, মানে আপনি আমার কাছে খুব ভালো হয়ে যাবেন। যখনই খারাপ বলবেন তখনই মনে হবে বাবা আপনি খুব বাজে, মানে এটাই তো মানুষের সাইকোলজি, তাই সবাই তো ভালো শুনতে চায়, তাই না? তো এবারে ব্যাপারটা কি হলো, ওই মানুষটা কিন্তু কখনো নিজের দোষ শুনতে চাইছে না, ও কিন্তু মনে করছে আমি যেটা করছি ঠিক করছি, বেশ করছি। কিন্তু এবারে বেশ করছি করতে করতে মানুষের কর্মফল বলতে একটা কথা আছে, তাই না? তো তার জীবন তো অবভিয়াসলি ভাবে আজকে মনে হচ্ছে খুব ভালো, কিন্তু পরবর্তীকালে তার জীবন তো বিষিয়ে যাবে। বা এমনও মানুষ আছে যারা কিন্তু অত্যন্ত বেশি ভালো, তারা নিজের ব্যাপারটা আদৌ বোঝেই না, লোকের ভালোতে এতটাই মশগুল, লোকের ভালো করতে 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 নিজের সব দেউলিয়া করে দিচ্ছে। তো এই দু ধরনের লোককে আমি বাঁচাবো কি করে আপনি বলুন? তো আপনি যদি ব্যালেন্স ভাবে না জীবনে চলতে পারেন, জীবনে উন্নতি করবো কি করে, তাই না? তো আশা করলাম আপনারা বুঝতে পেরেছেন কোন জায়গাটা আমি ইন্ডিকেট করলাম। আমি বিভিন্নভাবে আপনাদের কিন্তু বোঝানোর চেষ্টা করি। বৃশ্চিককে নিয়ে আমার এক অন্য লেভেলের আমি কিন্তু সবসময় একটা প্রোগ্রাম হয়েও যায়। আমি যখন ভিডিও করতে শুরু করি আমি ভাবি যে বৃশ্চিকের নিয়ে এত বেশি কথা বলবো না, ঠিক আছে, কিন্তু দেখুন মানে কিভাবে না কিভাবে জিনিসটা যেন একটা হয়ে যায়, অনুষ্ঠানটা অটোমেটিক্যালি ভাবে দেখুন অলরেডি 14 মিনিটের কাছাকাছি অনুষ্ঠানটা চলে যাচ্ছে। তো আমি কিন্তু চাই জিনিসটা সঠিক করার, কিন্তু দেখুন এমন কিছু কিছু কথা বা এমন কিছু কিছু গুণই আপনাদের মধ্যে রয়েছে যেগুলো আমি জানি, সেগুলো বলতে শুরু করলে সেটা কিন্তু আর শেষ হয় না। যাই হোক, আজকে এখানেই থামছি, আর বক্তব্যকে আর দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং এই সময়টাকে ডেফিনেটলি কাজে লাগাবেন। এই ১৫ই নভেম্বর থেকে এখানে ২৯শে মার্চ 2025 পর্যন্ত এই সময়টাকে ডেফিনেটলি কাজে লাগান, কারণ সার্বিকভাবে একটা সহযোগের ফলাফল কিন্তু লাভ করবেন। আপনারা খুব ভালো থাকবেন এবং ASTRO SOLUTION দেখতে থাকবেন। নমস্কার, thank you.